এর আগের পর্বে দেখেছিলাম সুহানা রানীর বাড়ি গিয়ে তার দুঃখের কথাগুলো রানীর সাথে বলছিল। অন্যদিকে বিবেক বুঝতে পারছিল না আয়ান তার কাছে কি লুকাচ্ছে, তাই সে জানার জন্য আয়ানের বাড়ির দিকে রওনা দেয়। এখন ভিডিও শুরুতে আজ আয়ান বাড়ি ফিরতে অনেক দেরি করেছে। সুহানা ও রানীর বাড়ি থেকে ফিরে এসেছে বেশ কিছুক্ষণ হলো। দুজনের দেখা হলেও কোনো কথা হয়নি। সুহানা নিজের ঘরে গিয়ে চুপচাপ বসে ভাবছিল। আয়ানের ওপর বিশ্বাস রাখা তার জন্য কঠিন হয়ে পড়ছিল। এত বড় একটা কথা আয়ান এতদিন তার কাছ থেকে কিভাবে লুকিয়ে রাখলো, সেটা সে কিছুতেই মেনে নিতে পারছিল না। আয়ানের কথা যত ভাবছিল ততই তার অস্বস্তি বাড়ছিল। অবশেষে সুহানা ঠিক করলো আয়ানের সাথে কথা বলে ব্যাপারটা মিটিয়ে ফেলা দরকার। সে নিজের ঘর থেকে বেরিয়ে সোজা আয়ানের ঘরে গেল। আয়ান তখন জানালার পাশে দাঁড়িয়ে বাইরের দিকে তাকিয়েছিল। সুহানা তার কাছে গিয়ে আলতো করে জিজ্ঞেস করলো, আয়ান, তুমি ঠিক আছো? কি হয়েছে তোমার? আয়ান সুহানার দিক থেকে চোখ সরিয়ে নিজের জ্যাকেটটা খুলতে খুলতে বলল, আমার কিছু হয়নি সুহানা, আমি একদম ঠিক আছি। কিন্তু সুহানা বুঝতে পারছিল আয়ান কিছু একটা লুকানোর চেষ্টা করছে। সে আবার বলল, আয়ান, তুমি আমার সাথে তোমার সব সমস্যা বলতে পারো। সুহানা আয়ানকে বোঝানোর চেষ্টা করলো। তার কণ্ঠে ছিল উদ্বেগের ছাপ। দেখো আয়ান, আমি জানি তুমি আমার থেকে কিছু একটা লুকোচ্ছ। যতক্ষণ না তুমি আমাকে সত্যিটা বলছো আমি কিছুতেই শান্তি পাবো না। সুহানার কাছে আয়ানের এই মিথ্যে বলাটা অসহ্য লাগছিল। ভেতরে ভেতরে সে রাগে ফুঁসছিল। আয়ান সুহানার কথাগুলো পুরোপুরি উপেক্ষা করে সোফায় গিয়ে বসলো। সে ইচ্ছে করে সুহানার চোখের দিকে তাকাচ্ছিল না। সুহানা এবার একটু রেগে গিয়েই বলল, দেখো আয়ান, বারবার মিথ্যে বলো না। তোমার এই অদ্ভুত আচরণ আমি লক্ষ্য করছি। তোমাকে সব সত্যি বলতেই হবে। আয়ান কোনো উত্তর দিল না। সে কিছু বলার আগেই হঠাৎ ডোরবেল বেজে উঠল। সুহানা আয়ানের দিকে একদৃষ্টে তাকিয়ে থেকে নিচে নেমে গেল দরজা খুলতে। দরজা খুলতে সুহানার মুখে হাসি ফুটে উঠল। দরজায় দাঁড়িয়েছিল বিবেক। সুহানা তাকে ভেতরে ডাকতে ডাকতে বলল, চলো, শেষমেশ আমাদের কথা তোমার মনে পড়লো, তাও কত বছর পর। বিবেক হাসতে হাসতে বলল, আরে না না সুহানা ভাবি, তেমন কিছু নয়। আসলে কাজ নিয়ে এত ব্যস্ত থাকি যে কারোর সাথে দেখাই করা হয়ে ওঠে না। সুহানা হেসে বলল, ভাই, এতটাও কাজ করো না যে বিশ্রাম নিতে ভুলে যাও। নিজের আশেপাশের মানুষগুলোরও একটু খেয়াল রেখো। হ্যাঁ হ্যাঁ, একদম, এবার থেকে খেয়াল রাখবো। বিবেক হাসল। তারপর বলল, আরে আয়ান কোথায়? ওর সাথে আমার কিছু জরুরি কথা ছিল। রুমে যেতেই আয়ান বিবেককে দেখে বলল, তুমি এখন এখানে? ঠিক আছে, ভালোই করেছো। তাহলে আমি ভিকি আর রকিকেও ডেকে নেই, তাহলে একসাথে কথা বলা যাবে। কিছুক্ষণের মধ্যে ভিকি আর রকিও সেখানে এসে পৌঁছালো। বিবেক নিজেও এক অত্যন্ত অভিজাত পরিবারের সন্তান ছিল, কিন্তু উপস্থিত রকি বা ভিকি কেউই জানতো না যে আগে থেকেই আয়ান আর বিবেক এখানে একসাথে আছে।
বিবেক রায় সিমলার এক ধনী পরিবারের ছেলে হওয়ার পাশাপাশি আয়ানের খুব কাছের বন্ধুও ছিল। আয়ানের মায়ের মৃত্যুর পর থেকে বিবেক সবসময় ছায়ার মতো আয়ানের পাশে থেকেছে। তাই আয়ানের কাছে বিবেকের বিশ্বাসযোগ্যতা ছিল প্রশ্নাতীত। আয়ান রকি আর বিবেকের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, তোমরা কি ভাবছো? রকি শ্রদ্ধার সুরে বলল, জি, আমি মাস্টার বিবেকের ব্যাপারে ভাবছি, সে এখানে আগে থেকেই আছে। বিবেক খুব বিনয়ের সাথে উত্তর দিল, হ্যাঁ, আমি তোমাদের আগে এখানে এসেছি। রায় খানদানের হলেও বিবেক নিজের সীমা ভালোভাবেই জানত। সে জানত রকি আর ভিকি কতটা প্রভাবশালী, তাই তাদের সামনে কোনো বোকামি করার সাহস সে করেনি। রকি আর ভিকির মধ্যে বিশেষ কিছু একটা ছিল, যার জন্য সবাই তাদের ভয় এবং সম্মান করত। তারা এক মুহূর্তে ভয়ঙ্কর গুন্ডা হয়ে উঠতে পারত, আবার পর মুহূর্তে চূড়ান্ত ভদ্রতা দেখাতে পারত। পুরো সিমলা শহরে তাদের মতো আর কেউ ছিল না। এই দুজনকে একসাথে সামলানো প্রায় অসম্ভব ছিল। একমাত্র আয়ানই পারত এই অসাধ্য সাধন করতে। আর বিনিময়ে এই দুজনও আয়ানকে প্রাণের চেয়ে বেশি সম্মান করত। সে সরাসরি কাজের কথায় এলো। সিমলায় এমন কে আছে যার থেকে আমাদের বিপদ হতে পারে? আয়ান গম্ভীর গলায় প্রশ্ন করল। সিমলা শহরটা আয়তনে খুব বেশি বড় না হলেও এখানকার আন্ডারওয়ার্ল্ড ছিল ভীষণ শক্তিশালী। রকি আর ভিকি যথাক্রমে পূর্ব এবং পশ্চিম দিক সামলাতো এবং সেখানকার অঘোষিত রাজা ছিল। আয়ান জানতে চাইছিল উত্তর এবং দক্ষিণ দিকের রাজা কারা। আয়ানের এই প্রশ্নের পেছনে দুটি কারণ ছিল। প্রথমত, সে রাঠোর পরিবারকে আটকাতে চেয়েছিল, আর দ্বিতীয় কারণটি ছিল সুহানা। আয়ান ভাবল, হয়তো একদিন আমাকে সিমলা ছেড়ে চলে যেতে হতে পারে, তখন সুহানার কি হবে? সিংহ পরিবারের সাথে ওর সম্পর্ক ভালো নয়, তাই আমি জানতে চাই সুহানা কার কাছ থেকে বিপদ হতে পারে। আয়ান চেয়েছিল তার অনুপস্থিতিতে রকি আর ভিকি যেন সুহানা রক্ষা করে। আয়ানের কথা শুনে রকি আর ভিকি একে অপরের দিকে তাকালো। তারা বুঝতে পারছিল আয়ান কি চাইছে। রকি বলল, ইয়াং মাস্টার, সিমলা ছোট শহর হলেও এখানকার আন্ডারওয়ার্ল্ড খুব জটিল। এই মুহূর্তে প্রতাপ মেহতা উত্তর দিকের রাজা, আর দক্ষিণ দিকটা কনক শর্মার নিয়ন্ত্রণে। বাকিরা সব ছোটখাটো দল, তাদের সামলানো কঠিন কিছু নয়। ভিকি একটা নতুন তথ্য যোগ করলো, আর হ্যাঁ, বর্তমানে সবাই সূর্য পরিবারকেও বেশ শক্তিশালী মনে করে। আয়ান সব তথ্য মনে মনে সাজিয়ে নিচ্ছিল। ঠিক তখনই বিবেক বলে উঠল, ইয়াং মাস্টার, প্রতাপ মেহতা আমাদের পরিবারের একজন সদস্য। এই কথা শুনে সবাই চমকে গেল। প্রতাপ যে কিনা উত্তর দিকের রাজা, সে রায় পরিবারের লোক? আয়ান একেবারেই আশা করেনি প্রতাপ বিবেকদের আত্মীয় হবে। রকি আর ভিকি বুঝে গেল রায় পরিবার তাদের ধারণার চেয়েও অনেক বেশি শক্তিশালী। তবে এতে একটা বড় সুবিধা হলো, যেহেতু প্রতাপ রায় পরিবারের লোক আর বিবেক আয়ানের ঘনিষ্ঠ বন্ধু, তাই উত্তর, পূর্ব আর পশ্চিম এই তিন দিক থেকেই আয়ানের আর কোনো বিপদের ভয় রইল না।
কিন্তু দক্ষিণ দিকটা নিয়ে ধোঁয়াশা থেকেই গেল। আচ্ছা, এবার কনক শর্মার ব্যাপারে বলো, আয়ান জানতে চাইল। রকি এবার খুব গম্ভীর হয়ে গেল। ভারী গলায় বলল, ইয়াং মাস্টার, কনক কোনো সাধারণ নাম নয়। সে অত্যন্ত জটিল এবং ভয়ানক প্রভাবশালী একজন ব্যক্তি। আয়ানের কপালে চিন্তার ভাঁজ পড়ল। কি এমন আছে এই কনকের মধ্যে, আমাকে খুলে বলো। রকি পাল্টা প্রশ্ন করল, ইয়াং মাস্টার, আপনি কি কাশীনাথ শর্মার নাম শুনেছেন? আয়ান সিমলায় এসেছে মাত্র চার বছর। এখানকার পুরানো ইতিহাস সম্পর্কে তার ধারণা কম। কাশীনাথ শর্মার নাম সে আগে কখনো শোনেনি। কিন্তু রকি, ভিকি আর বিবেকের মুখের অভিব্যক্তি দেখে সে বুঝে গেল এই নামটা সাধারণ নয়। আয়ান বলল, না, আমি এই নাম আগে শুনিনি। কে উনি? ভিকি ধীরে ধীরে উত্তর দিল, এটা স্বাভাবিক যে আপনি ওর নাম শোনেননি। আজ থেকে পঁচিশ বছর আগে পুরো সিমলায় কাশীনাথ শর্মার রাজত্ব চলত। ওর নাম শুনলে বাচ্চারাও ভয়ে কান্না থামিয়ে দিত। আপনি যদি জানতে চান কাশীনাথ শর্মা আসলে কে ছিলেন, তাহলে আপনাকে সিমলার সেই পুরানো ইতিহাসে ফিরে তাকাতে হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর কাশীনাথ শর্মার সেই ইতিহাসটা কি জানতে হলে দেখুন পরের পর্ব। আর ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।